বকফুল ইলিশ খাবেন তো মন ভরে যাবে। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশের মুড়ো দিয়ে বকফুল দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই সুস্বাদু সুন্দর রেসিপিটা সম্পূর্ণটা দেখুন, ভালো লাগবে, খেতেও সুন্দর। এটা কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য বকফুল নিয়েছি। বকফুলগুলি কিভাবে পরিষ্কার করতে হয় দেখাবো। এই যে এভাবে নিয়ে এই যে এদিকটাতে পোকা থাকে, পুরনো হয়ে গেলে পোকাটা থাকে, এমনিতে পোকা থাকে না। আর এই অংশটা ফেলে দেব। এভাবে আমি সবগুলি বকফুল পরিষ্কার করে নেব। বকফুলগুলি একটু লালটি লালটি সাদা বকফুলও আছে, এগুলিও ভালোই খেতে, খুবই সুস্বাদু, রান্না করে খেয়ে নেবেন। এভাবে করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এভাবে ভালো করে ধুয়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে নিচ্ছি। এই যে জল ঝরিয়ে নিলাম। কড়াইটা দিকে গরম হচ্ছে। ইলিশ মাছের মুড়োগুলিতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এগুলি ভালো করে ধুয়েছিলাম, এখন নুন হলুদ মাখিয়ে ভাজা করব। মাখিয়ে নিলাম। কড়াইটা গরম আছে, তেল দিলাম। তেলটা একটু অল্পই দিতে হবে, বেশি দেওয়ার দরকার নেই, মাছের থেকেও তেল বেরোবে। কালো জিরে ফোড়নে দিলাম। এখন ইলিশ মাছের মুড়োগুলি খুব ভালো, এগুলি তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প তেলে রান্না করি। এখন এগুলি উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নিচ্ছি। বেশি তেল খাওয়া তো ভালো না, হার্টের জন্য খারাপ। এর জন্য অল্প তেলেই ভালো রান্না হবে। ইলিশ মাছের তো নিজস্ব তেলও থাকে, এই তেলেই ভাজা হয়ে গেছে। আর অল্প সর্ষের তেলে ভাজা করলাম। এখন ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। নুন দিচ্ছি অল্প পরিমাণে, প্রয়োজনে পরে দেওয়া যেতে পারে। হলুদ অল্প পরিমাণে দেব, পরিমাণ অনুযায়ী। বেশি হলুদ হলে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছের মুড়োগুলি সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটে উঠেছে, বকফুলগুলি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঝোলের মধ্যে। বকফুলগুলি ভালো বকফুল হতে হবে, তাহলেই ভালো লাগবে, তাজা হতে হবে। এখন ঝোলের মধ্যে বকফুলগুলি দিয়ে দেব, তাহলে বকফুলগুলি সেদ্ধ হয়ে যাবে।
এভাবে প্রত্যেকটা বকফুল ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আস্তে আস্তে এগুলি লো ফ্লেমে সেদ্ধ হবে। খুব সুন্দর রেসিপি, আপনারা এভাবে রান্না করে দেখুন, ভালো লাগবে। বকফুল দিয়েছি, এর জন্য নুন দিলাম, হলুদ দিলাম অল্প পরিমাণে। এখন এটা রান্না হবে, এখন নাড়াচাড়া করব না। সর্ষে গুঁড়ো নিয়েছি আর নুন নিয়েছি। অল্প জল দিয়ে এগুলি গুলে নেব। নুনটা দেওয়াতে কি হবে, সর্ষেটা তেতো লাগবে না। এখন নুনের সাথে সর্ষে গুঁড়ো মিশিয়ে নিলাম, প্যাকেটে পাওয়া যায়। এখন এগুলি হচ্ছে, ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করছি। এগুলি ঝোলের মধ্যে আবারও দিয়ে দিলাম, তাহলে নরম হয়ে যাবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝাল ঝাল হলে ভালো লাগবে। এভাবে আস্তে আস্তে এগুলি সেদ্ধ হচ্ছে। মাছের মুড়োগুলি উল্টিয়ে দিতে হবে এভাবে করে, তাহলে দুই দিকেই সুন্দরভাবে সেদ্ধ হবে। কারণ মাখো মাখো হবে রান্নাটা, বেশি ঝোল দেওয়া যাবে না। এই অল্প ঝোলের মধ্যেই মাছের মুড়োগুলিকে সেদ্ধ করে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে, লো ফ্লেমে সময় দিয়ে রান্না করতে হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। এখন এরকম হয়েছে, বকফুলগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন সর্ষে যে নুন দিয়ে মিশিয়েছিলাম জল দিয়ে, এগুলি এখন এখানে দিয়ে দিলাম। বাটি ধোয়া জলটাও এখানে দিলাম। আরও লঙ্কা দিয়েছি ঝালের জন্য, ভালো লাগবে। আবার মুড়োগুলিকে উল্টিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen seven five seven channel subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মধ্যে। খুব ভালো একটা রেসিপি। নুনটা দেখে নিচ্ছি হাতে করে, নুন আর লাগবে না। এই ফ্লেমে রান্না হচ্ছে। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। কোথাও ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। এভাবে রান্না হতে দিতে হবে।
বকফুল দিয়ে ইলিশ মাছ খুবই সুস্বাদু।
এই যে এটা বাটিতে নিয়ে নিলাম। এভাবে আপনারাও রান্না করে নেবেন, খুব ভালো লাগবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।